যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের বা এক মাসে। শিল্পীরা এখন আমেরিকা বা বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে। যে একটি মানুষকে দেশে থাকতে হলে মিনিমাম কি লাগে? একটা জায়গায় কোনো একটা মানুষকে থাকতে হলে কি লাগে? একটি বাসস্থান লাগে, একটা খাওয়া লাগে, চলাফেরার জন্য বাস, সাইকেল, এটাই যথেষ্ট, কিছু লাগে না। বর্তমানে এই দেশে আমি প্রশ্ন রাখতে চাই প্রিয় সাংবাদিকদের কাছে যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের বা এক মাসের। নেই। যদি মিথ্যা না বলি, নেই। সবাই চিন্তিত যে সামনের মাসে আমার কী করে চলবে। মিথ্যা কথা নয়, আমি জানছি আপনাদের মনে মনে যে কেমন কথা হচ্ছে। সবাই বলছে যে শরীফ ভাই ঠিক জায়গায় আঘাত করেছে। আমি জানি আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো, খেতে হতো যে আমার বাড়িতে খাওয়া নেই, বই বাচ্চাকে খাওয়া দিতে পারছি না, আমাকে টাকা দেন। তার থেকে বাঁচার জন্যে আজকে বিভিন্ন শিল্পী বিভিন্ন রাস্তা দেখছে। শুধু ফিল্ম নয়, টিভিরও বহু শিল্পীকে আমি দেখি নিউ ইয়র্কে, বিভিন্ন জায়গায় আমি দেখছি তারাও চলে যাচ্ছে। কেন? একটি কারণ যে এখানে একেবারেই আনন্দ বিনোদন বা নিশ্চিন্ত থাকার ইভেন সেটারই কোনো নিরাপত্তা নেই, কিছুই নেই। এটি আমার উত্তর। আমরা চাইবো যে দেশ ভালো করুক, মঙ্গল করুক, দেশের শিল্পীদের নিশ্চয়তা কিছু নেই, কোনোদিনই হয়নি। আমি আগামীতে যদি আসি, আমি একটি নিশ্চিত ব্যবস্থা চাইবো সরকারের কাছে যে এই শিল্পীদের নিশ্চিত ব্যবস্থা দিতে হবে, নিশ্চিত একটি গ্যারেন্টি দিতে হবে যে শিল্পীরা যারা আনন্দ বিনোদন দিয়ে বিভিন্ন সময়ে লোকদেরকে আনন্দ বিনোদন দেয় তাদের জন্য একটি স্থায়ী ব্যবস্থা থাকতে হবে। সাংবাদিকরা যারা কাজ করে বিভিন্ন পর্যায়ে কাদা মাটিতে, রোদ্রে, বৃষ্টিতে, সেই সমস্ত সাংবাদিককে তাদের একটি নিশ্চিত ব্যবস্থা দিতে হবে যে তারা যেন খাওয়া পড়ার চিন্তা করতে না হয়।
দেশে দেশে সবার সাথে the news.